বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করতে চায়, কিন্তু অথচ এখনে শুরু হয়ে গেছে মায়ানমার আরাকান আর্মির সাথে যুদ্ধ। অবশ্যই আপনারা দেখেছেন, কিছুদিন আগে থেকে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব দেখাতে চেয়েছিল বাংলাদেশ, এবং ভারতের বিভিন্ন যে প্রতিষ্ঠান, বিভিন্ন আপনার যে সরকারি কিছু জিনিস, সেটার মধ্যে হামলা চালানোর চেষ্টা করেছিল। আপনারা অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখা যায়, আরাকান যে আর্মি, সেই দেশের ভেতরে গোলাগুলি চলতেছে। আপনারা দাঙ্গা দেখতেছেন যে কালকে বা গতকালকে, ঠিক আছে, আপনারা দেখেছেন যে আরাকানের ভেতরে গোলাগুলি, বিভিন্ন রকম মানে একটা দাঙ্গা চলতেছে সীমান্তের ওপারে, আর সীমান্তের ওপারে হচ্ছে বাংলাদেশ। তো এখন ওই দেশের গোলাগুলি এক দাঙ্গার ভিতরে কিছু গুলি এসে এই বাংলাদেশের কিছু নাগরিকের শরীরে লেগেছে, কয়েকজন আহত হয়েছে এবং একটা শিশু নিহত হয়েছে, খবর পাওয়া গেছে একটা রিপোর্ট অনুযায়ী। বাংলাদেশের কিছু খবর চ্যানেল প্রকাশিত হয়েছে। এখনে আমি বলতে চাই, পরীক্ষাতে পড়লাম ভারত, আসলো মায়ানমার, এটা কেমন? এটা তো মানা যায় না, না? হ্যাঁ, যদি ভারত এই কাজটা করতো, ভারত যদি গুলি ছুড়তো বা আমাদের যে বাংলাদেশের যে কিছু নাগরিক নিহত হতো, তাহলে অবশ্যই ভারতের বিরুদ্ধে একটা প্রতিবাদ করা হতো, ভারতের বিরুদ্ধে একটা স্লোগান, আমরা সেভেন সিস্টার দখল করতাম, এইভাবে কিছু আন্দোলন হতো। কিন্তু এটা আরাকান আর্মি করেছে, তার জন্য এটা করবে না, কারণ আমরা ভারতকে ভয় পাই না, আরাকান আর্মিকে খুব ভয় পাই, তাই তো? আসলে মানসিকতা এটাই। কারণ বাংলাদেশের এখন নতুন জেনারেশন, সেই জেনারেশনের মাথায় এমনই ভূত চাপানো হয়েছে ভারতের বিরুদ্ধে যে তোমরা ভারতকে ঘৃণা করো, যত বেশি ভারত ঘৃণা করবে তত বেশি দেশপ্রেমিক। এই কথাটা দিয়ে মাথাটা একদম খারাপ করে দিয়েছে। তার জন্য এখন তারা ভারতের বিরুদ্ধে কিছু শুনতেই চায় না, ভারতের বিরুদ্ধে কিছু ভালো শুনতেই পারে না। অথচ দেখেন, তারা ভারত না ছাড়া চলতে পারে না, ভারতের চাল, ডাল, গম এসব না গেলে তারা খেতে পারে না, ভারত না ছাড়া কোনো গতি নেই। অথচ ভারতের বিরুদ্ধে বিদ্বেষ, ভারতের বিরোধিতা করা এদের স্বভাব, এইটা একটা স্বভাব। কিন্তু দেখেন, এদিকে মায়ানমার আরাকান আর্মিরা এরকম গুলিবিদ্ধ, এরকম বাংলাদেশের ভেতরে সরাসরি সীমান্ত পার হয়ে আসতেছে রোহিঙ্গা। এমনিতে রোহিঙ্গাতে ভর্তি, কিন্তু এর মধ্যে আরও রোহিঙ্গা এসে জায়গা করে নিচ্ছে। এক সময় দেখবেন তারাই বাংলাদেশের ভেতরে অস্থিরতা সৃষ্টি করবে এবং বিভিন্ন রাজ্য দখল করার চেষ্টা করবে। আমার কথা মিলিয়ে নিন এক সময়, কারণ এরা সুযোগ বুঝে কূপ মারবে।
তাই তো? কিন্তু বাংলাদেশের মানুষ এসব বুঝতেছে না। বাংলাদেশের মানুষ ভাবতেছে ভারত বাংলাদেশকে দখল করবে। আরে ভাই, বাংলাদেশকে যদি দখল করা থাকতো তাহলে আমরা ভারত বহু আগেই দখল করে নিত, বহু আগেই। এসব বলা লাগতো না। আর ভারত চাইলে এখনও পারে, সেই সক্ষমতা আছে। কারণ বাংলাদেশ থেকে ভারত বহু গুণে এগিয়ে, অস্ত্রশস্ত্র বলেন সব কিছু, যে কোনো সময় করতে পারে, কিন্তু সব করে না, কারণ দরকার নেই। এমনিতে আমাদের 145 কোটি মানুষ, 145 কোটি মানুষ, ঠিক আছে, এটাকে সামলাতে একটু হিমশিম খেতে হয়, কারণ এত বড় একটা জনসংখ্যা, তার মধ্যে আমরা এসব কিছু বিকৃত মানুষকে, ঠিক আছে, মনস্ক আমরা এসে আবার রাখবো? একদম না। তাই বলতেছি যে সাবধান হয়ে যান, সাবধান হওয়া দরকার। চিনুন কারা বন্ধু, কারা শত্রু, না হলে একসময় বিপদে পড়বেন, কেউ বাঁচাতে আসবে না। 1971-এ আপনাদেরকে বাঁচিয়েছিল ভারত, কিন্তু আপনারা ভুলে গেছেন সেই অবদান। কিন্তু এখন যদি পাকিস্তান বা মায়ানমার আপনাদের সাথে লাগে, যুদ্ধের লড়াই করে, সেখানে কিন্তু ভারত এগিয়ে আসবে না, কারণ আপনারা বিরোধিতা করেছেন, বিশ্বাসটা খেয়ে ফেলেছেন। অবশ্যই আপনাদের নিজস্ব মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন, আমার কথা সঠিক না ভুল বলেছি আমি। আর যদি ভুল বলে থাকি তাহলে মাফ করবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, কারণ আপনার এই চ্যানেল সাবস্ক্রাইব করাটা আমার নতুন প্রেরণা জাগে। এরকম ভিডিও আপনার জন্য আরও নিয়ে আসবো। যত সুন্দর মিলবো না তত সুন্দর বেস্ট অফ লাক। জয় হিন্দ।